আমাদের চ্যানেল টেনের প্রতিবেদনে দেখুন, লইট্টা মাছ নিয়ে সুন্দর একটি প্রতিবেদন তৈয়ার করেছি। বেলাল হোসেন চ্যানেল। চট্টগ্রামের ফিশারিঘাটে দুই হাতে লইট্টা মাছ ধরে ক্রেতা আকর্ষণের চেষ্টা করছেন এক বিক্রেতা, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে সৌরভ দাস। আমাদের এক পরিচিত বড় ভাই যে কোনো প্রসঙ্গে লইট্টা মাছ নিয়ে আলাপ জুড়ে দিতেন। হয়তো রাজনীতি নিয়ে কথা হচ্ছে, বড় ভাই চট করে বলতেন, কথা সেটা নয়, আজ পাঁচ কেজি লইট্টা মাছ কিনলাম, সকালে তোমাদের ভাবি আর আমি মিলে কেটে কুটে রান্না করলাম। এখানেই শেষ নয়, রান্নার রেসিপিও গড় গড় করে বলে যেতেন তিনি। পাঁচ কেজি লইট্টা মাছের জন্য কেজিখানেক পেঁয়াজ, অল্প রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা লাগবে। প্রথমে তেলে পেঁয়াজ লাল করে ভেজে নিতে হবে। এরপর বাকি মশলা, হলুদ, লাল মরিচ, কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে টমেটো দিতে হবে। কষানো শেষ হলে মাছ দিয়ে অপেক্ষা করতে হবে। তেল উঠে এলে মাছ নিচে বসে যাবে। এরপর মাখনের মতো কেটে কেটে খাও। এসব বলতে বলতে বড় ভাইয়ের জিভে জল আসত, বারবার ঢোক গিলতে হতো। লোভনীয় লইট্টা মাছ যেন তার
চট্টগ্রামের লইট্টা মাছ সেখানকার খাবারের একটি প্রধান অনুষঙ্গ এবং জনপ্রিয়তার দিক থেকে এটি ইলিশের সঙ্গে টেক্কা দিতে পারে। এটি বাংলাদেশে যেমন জনপ্রিয়, তেমনি ভারতের মুম্বাই এবং যুক্তরাজ্যেও সমানভাবে জনপ্রিয়। একবার ইউরোপীয় ইউনিয়ন লইট্টা মাছ আমদানিতে নিষেধাজ্ঞা দিলেও পরে ভোক্তাদের প্রতিবাদের মুখে তা প্রত্যাহার করে এবং এই মাছের আহরণও প্রতি বছর বাড়ছে। এছাড়াও পরিচিত বড় ভাইয়ের কথা উল্লেখ আছে।
চ্যানেল টেন, সত্যের সন্ধানে আমরা।